ইউরিক অ্যাসিড বেড়ে কারো ব্যথা হলে কি করে ব্যথা কমবে অনেকে জানতে চেয়েছেন, যে কি ঘরোয়া উপায় অবলম্বন করে ইউরিক অ্যাসিডে ব্যথা কমবে। যে জায়গায় ব্যথা হচ্ছে সে জায়গায় বরফ সেক দিতে পারেন অথবা প্যারাসিটামল ট্যাবলেট খেতে পারেন, কিন্তু হাইড্রেশন is the key বলে, মানে আপনি যত জল পান করবেন তত ইউরিক অ্যাসিড ক্রিস্টালসগুলো এলিমিনেটেড হয়ে যাবে বডি থেকে। এবার যে খাবারগুলোতে ইউরিক অ্যাসিড বাড়ে, মানে পিউরিন রিচ ফুডগুলো কম খেতে হবে, সামুদ্রিক খাবার হতে পারে বা লাল মাংস, রেড মিট যাকে বলি, অ্যালকোহল জাতীয় জিনিস বা চিনি জাতীয় জিনিস, সেগুলো কম খেতে হবে। কেউ যদি জিঞ্জার টারমারিক টি খান, মানে আদা বা হলুদ দিয়ে চা, তাহলে ইউরিক অ্যাসিডের ব্যথা কমে, ইউরিক অ্যাসিডও কমে। অ্যাপেল সিডার ভিনিগার জলে এক চামচ করে মিশিয়ে খেলে আপনার ইউরিক অ্যাসিডের ব্যথা কমবে। এবং কিছু খাবার আছে যেমন গ্রিন ভেজিটেবলসগুলো, সেগুলো আপনার ইউরিক অ্যাসিড কমায়, বিশেষ করে শসা, লাউ বা জুকিনি অনেকে খায়, সেগুলোতে ইউরিক অ্যাসিড কমে। জল পান করতে বেশি করে বলা হয়েছে। এবং মোবিলিটি, মানে ইউরিক অ্যাসিডে ব্যথা হয়েছে বলে শুয়ে বসে কাটালে ব্যথা বেড়ে যায়, এটা দেখা গেছে। সুতরাং মোটামুটি এই ঘরোয়া উপায় আপনারা অবলম্বন করতে পারেন ইউরিক অ্যাসিডের ব্যথা কমানোর জন্য।